আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামতময় কপাল দান করেছেন। আল্লাহ বলেন, বান্দা, তোমার এই সুন্দর চেহারাটাকে আমি আল্লাহ আমার কুদরতি হাত দিয়া বানাইছি, আমি আমার হাত দিয়া বানাইছি। ও বান্দা, জানুনি এত সুন্দর একটা কপাল দিয়েছি রে বান্দা, এই কপালটা দিয়া যখন আমি আল্লাহ রে আল্লাহ বলে সেজদা দিয়া ডাক দিবি, ডাক দিতে দেরি হবে, চার বান্দা যা, আমি আল্লাহর সাথে সাথে সাড়া দিতে দেরি করব না। আরে বান্দা, তুই বিপদে পড়েছিস, শুধু আমি আল্লাহর কাছে বল। দুনিয়ার কোন মানুষের কাছে বললে মানুষটা একবার দুইবার দুইবার বিরক্ত হয়ে যায়। আমি যদি বলি, ও হুজুর, আমি কারণে বিপদে আছি, আমার একটু সাহায্য করবেননি, একবার করবে, দুইবার করবে। আমি নাটঘর মাদ্রাসার মোহতামিম সাহেব হুজুর বড় হুজুরের কাছে গিয়া বললাম, হুজুর আপনি আমার একটু সাহায্য করেন। আমি আল্লামা মুসলিউদ্দিন সাহেবের কাছে একটু বললাম, হুজুর আপনি আমাকে একটু সাহায্য করেন। একবার, দুইবার, তিনবার, চতুর্থবার গেলে আমাকে নিমুখ খারাম বলবে। আরো আসতে কর, হুজুর সামনে করে আমার নিমুখ খারাম বলবে। কিন্তু আল্লাহ বলে, বান্দা, যতবার আমি আল্লাহর কাছে তুমি চাইবারে বান্দা, যত চাইবা ততই আমি আল্লাহর ভালো লাগে, মহাব্বত লাগে। বান্দারে, তুমি যদি আমি আল্লাহর একবার আল্লাহ বলে ডাক দাও, ডাক দিতে দেরি হবে, আমি আল্লাহর রহমতের দরিয়ার মধ্যে জোশ আসতে দেরি হবে না। আল্লাহ বলে, বান্দা, আমার যখন স্মরণ করবা, আমার ডাক দিবা, আমি সাথে সাথে তোমার ডাকে আমি সাড়া দিয়ে দিব। আল্লাহ বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেন, আরে বান্দা, তুমি যদি আমি আল্লাহকে একবার ডাক দাও, একবার স্মরণ করো, বান্দারে, আমি আল্লাহকে পাওয়ার জন্য যদি তুমি এক কায় অগ্রসর হও, তুমি শুনে রাখো, আমি আল্লাহ তোমার কাছে দুই কায় আগে সামনে আসবো।
বান্দা, আমি আল্লাহর কাছে চাও, চাইতে দেরি হবে, আমি আল্লাহ দিতে দেরি করব না। আজকে দেখেন, ও যে পূর্ব পাড়ার থেকে যদি আমার বাবা মারা যায়, আমার মা মারা যায়, কাঁধে করে কবরস্থান আমরা নিয়ে আসি, আসি কি আসি না বলে? নিয়ে আসতেছি, নিয়ে আসি। আজকে এই কবরস্থানের পাশেই মসজিদ দেওয়া হয়েছে, এই মসজিদের নাম দেওয়া হয়েছে জান্নাতুল বাকি। নাম কি? জান্নাতুল বাকি। আজ এই জান্নাতুল বাকি গুরুস্থান রয়েছেন মদিনাতুল মুনাওয়ারা, নবীজি রওজাতে জান্নাতুল বাকি কবরস্থান। কি বলেন, ঠিক না বেঠিক? যেই কবরস্থানে হাজার হাজার না লক্ষ লক্ষ সাহাবীর কবর, যেই জান্নাতুল বাকির মধ্যে আম্মা জি আয়েশা সিদ্দিকার কবর। ভাইরা আমার, আম্মা জি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরটা হলো জান্নাতুল বাকির মধ্যে। ইতিহাস প্রমাণ করে না না আম্মা জি আয়েশা সিদ্দিকার কবরটা হওয়ার ছিল আখরি পয়গম্বর রহমতে আলম নবীর রওজা তার সাথে আম্মা জি আয়েশা সিদ্দিকার কবর হবে। আম্মা জি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরটা জান্নাতুল বাকিতে কেমনে হলো, ইতিহাসটা আমি আপনাদেরকে শুনে যাচ্ছি রে বাবা। আম্মা জি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আ খলিফাতুল মুসলিমিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা, নবীজি এগারো জন বিবির মধ্যে একমাত্র কুমারিয়া অবিবাহিতা নারী ছিলেন আম্মা জি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আম্মা জি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা এত বড় মুহাদ্দিসা ছিলেন, কিয়ামত পর্যন্ত এত বড় মুহাদ্দিসা মহিলা আর হবে হয় নাই, কিয়ামত পর্যন্ত হবেও না। জুড়ে বলেন ঠিক না ঠিক? আজাল্লে সাহাবা, বড় বড় সাহাবায়ে কেরাম বলেন, আমরা যদি কোনো মাসালার সমস্যা হইতো, কোনো হাদিসের মধ্যে ফটকা লাগতো, আমরা আম্মা জি আয়েশা সিদ্দিকার কাছে গেলে তার সমাধান আমরা পাইতাম। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আম্মা জি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরটা ছিল জান্নাতুল বাকিতে, কেমনে গেল, আগে কোথায় ছিল? নবীজির সাথে আম্মাজির কবর হবে। সিদ্দিক আকবরের পাশে নবীর সাথে বাবার স্বামীর মাঝখানে আমার আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর হবে। এই কবরটা কেমনে জান্নাতুল বাকিতে গেল? ইতিহাসের কিতাবে লেখেন, ইতিহাসের পাওয়া যায় খলিফাতুল মুসলিমিন ইসলামের দ্বিতীয় খলিফা উমর ইবনুল খাত্তাব, যেই উমরকে বলা হয় মেজাজে ওহী। আমার আল্লাহ কোরআনুল কারীমের সত্তর জায়গায় উমরের শানে আল্লাহ আয়াত নাযিল করে জানায় পাঠায়া দিয়েছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে বলা হয় রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাউ কানা বাদি নাবিয়ান লাকাতুল মুসলিমিন উমর, আপনার যে নবীর রওজার সাথে কবরের জায়গাটা, ওই জায়গাটা উমর চেয়েছেন, যদি উমরকে দিয়ে দিতেন ভালো হইতো। আখিরি পয়গম্বর নবীর রওজার সাথে নবীজির সাথে উমর থাকতো, সিদ্দিক আকবরের সাথে থাকতো। আম্মা জি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, না না, আমি উমরকে জায়গা দিব না, কেননা আমি আমার স্বামী আমার নবীর সাথে আমি শুইব, আমি উমরকে আমার রওজার জায়গাটা আমার জায়গাটা আমি দিতে পারি না। প্রত্যাখ্যান করে দিলেন। ওই দিক দিয়ে উমর বলে, না না, এখন যদি আমি এই কবরের জায়গাটা নিয়ে যাই, এখন তো আমি মদিনার গভর্নর, আমি তো খলিফাতুল মুসলিমিন ওমর। কঠিন কিয়ামতের ময়দানে যদি আল্লাহ বলেন, আরে উমর, তুমি আয়েশার জায়গাটা কিভাবে নিলা, কেন নিলা? তোমার ক্ষমতার ভয়ে খলিফাতুল মুসলিম ওমর তোমার ভয়ে আয়েশা জায়গাটা দিয়ে দিছি। উমর বলে, না না, এখন আমি খলিফাতুল মুসলিমিন আছি, আমার বয়ে যদি জায়গাটা দিয়ে দেই, আর ময়দানে মাসে যদি আমার আল্লাহ আমাকে জিজ্ঞাসা করে, আমি উমর কি জবাব দেব? উমর বলে, না না, এই জায়গা আমি নিব না। আর ওই দিক দিয়ে মাঝে আয়েশা বলে, আমি প্রত্যাখ্যান করে দিয়েছি। যেই উমর ইসলাম গ্রহণ করার পরে মক্কার বেঈমান কাফের বাচ্চারা আমার ইতিম নবীরা, আমার দিনের নবীরে কত কষ্ট দিয়েছে, নির্যাতন দিয়েছে। আম্মা যে আয়েশা সিদ্দিকা বলেন, নবীজি দোয়া করেছে, আল্লাহ এই মক্কার জমিনে দুইজন নেতা আছে, একজন হলো উমর, আরেকজন হলো আবু জেহেল। আল্লাহ যে কোন একজন মুসলমান বানাইয়া ইসলামের প্রচার আপনি করে দেন, ইসলামের উপকার করেন। আমার আল্লাহ উমরের সাথে দোয়া কবুল করেছেন। আম্মা যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, যেই উমর ইসলাম গ্রহণ করার পরে প্রকাশ্যে আযান দেওয়া হয়েছে, ইসলামের দাওয়াত দেওয়া হয়েছে, উমর চেয়েছে আমি যদি প্রত্যাখ্যান করে দিয়েছি, না না, আমি এই জায়গায় শুভ না, উমর কি জায়গার মালিক বানায়া দিলাম। লা ইলাহা, হুজুর আসেন না, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। মাশাআল্লাহ, প্যান্ডেল পড়তেছে, আরো আগে না, আরো আগে না, লা ইলাহা। আরে ভাই একটু আগে না, দয়া করে দাঁড়ান, আগে আসেন, মাশাআল্লাহ। লা ইলাহা। কিরে ভাই একটু আগে না, দয়া করে একটু আগে না ভাই, একটু মাশাআল্লাহ। এই তো পড়তেছে প্যান্ডেলটা, আরো পড়বে। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কষ্ট হইতেছে? কষ্ট হচ্ছে? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ। ওই দিক দিয়ে ওমর বলে, না না, এখনো আমি খলিফাতুল মুসলিমিন উমর আছি, যদি আল্লাহ জিজ্ঞাসা করে আমি কি জবাব দিব? আর আম্মাজি আয়েশা বলেন, আমি প্রত্যাখ্যান করে দিয়েছি, আমি নিষেধ করে দিয়েছি। যে উমর ইসলামের জন্য এত কিছু করলো, উমর জায়গাটা চেয়েছি, যদি আল্লাহ বলে আয়েশা আমার উমর জায়গাটা চেয়েছিল কেন দিলা না, সেদিন আমি কি জবাব দিব? উমর রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করে একটা, আম্মাজি আয়েশা সিদ্দিকা চিন্তা করে একটা। এবার নবীজির সাহাবী খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে গিয়ে বলেন, আব্বা গো, প্রত্যাখ্যান করে দিয়েছেন, এই জায়গাটা আপনাকে দিবে না, এই জায়গার মধ্যে আয়েশা সিদ্দিকার কবর হবে, নবীজির রওজার সাথে আম্মাজি আয়েশার কবর হবে, নবীজির সাথে ঘুমাবেন, কিন্তু প্রত্যাখ্যান করে দিয়েছেন। ওমর বলে, না না, তুমি আবার গিয়া বলো মা গো, এই জায়গা নিবে না, জায়গার কোনো প্রয়োজন নাই। বলার আগে আগেই আম্মাজি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা নবীজির সাহাবী ইসলামের দ্বিতীয় খলিফা ওমর ইবনুল খাত্তাবকে মালিক বানায় দেওয়ার জন্য হাজির হয়ে গেছে। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এই জন্য যারা হজ করতে গেছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবীর রওজার সাথে যারা হজ করতে গেছেন বাবা, ইতিহাসটা মনে রাখেন, যারা যাবেন আপনি জান্নাত, আল্লাহু আকবার, বাবু সালাম দিয়া ঢুকিয়া জান্নাতুল মুআল্লা, জান্নাতুল বাকি দিয়া জান্নাতুল বাকি কবরস্থান আর রিয়াদুল জান্নাত দিয়া ঢুকলে নবীর রওজার সামনে দিয়ে আপনি যাবেন। যাবার পরে প্রথম যে ছিদ্রটা আছে, এই ছিদ্র থেকে সালাম সালাম শুরু হবে না। দ্বিতীয় ছিদ্রটা বরাবর একটা প্লেটের মধ্যে সুন্দর মতে সোনালী কালার দিয়ে লেখা আছে, হুনা সালামু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার দ্বিতীয় সিদ্ধিটার বরাবর পেড়ের মধ্যে সোনালী কালার লেখা আছে, হুনা সালামু সিদ্দিক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। চতুর্থ যে সিদ্ধটা আছে, ওই তৃতীয় যে সিদ্ধ, তৃতীয় যে সিদ্ধটা আছে, ওই তৃতীয় সিদ্ধটা বরাবর সোনালি কালার লেখা আছে হুনা সালামু উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই জায়গাটা ছিল আম্মা জি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাবকে জায়গার মালিক বানায় দিয়েছে। এই মালিক বানায় দিয়েছে। অনেক সময় দেখবান একটা মসজিদ দিছেন, একটা মাদ্রাসা দিছেন, জায়গাটা ছিল আমনের, জায়গার মালিক ছিলেন আমনে। যা এই লোকটা আমার কাছে আইছে, জীবনে কোনো চাইছে না, একটা মসজিদ লাগে জায়গা চাইছে, জীবনে কিছু চাইছে না, একটা মাদ্রাসা লাগে জায়গা চাইছে, যা এই জায়গাটা দিয়া দিলাম, এমন আছে না না? আম্মা যে আয়েশা সিদ্দিকা বলেন, আমি ঘুমাবো না, এই জায়গাটা আমি খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাবকে দিয়ে দিলাম। এই জন্য আম্মা জি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর হলো জান্নাতুল বাকিতে, যে জান্নাতুল বাকিতে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর, যে জান্নাতুল বাকিতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর। ঠিক না বেটি? এই জান্নাতুল বাকি মসজিদের নাম দেওয়া হয়েছে। ও নাটঘরবাসী বাবারা, আমি আপনাদের সামনে তেলাওয়াত করি, আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ বলেন প্রত্যেকটি মানুষ মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মৃত্যুর থেকে কেউ বাঁচতে পারবে? আর জোরে কন, কে কে পারবেন বাঁচতে? পারবেন? কেউ বাঁচতে পারবেন না। যেহেতু দুনিয়াতে আসছি, মরণ নিয়েই আসছি, ঠিক না বেটি? জোরে বলেন ঠিক না বেটি? যেহেতু দুনিয়াতে আসছি, আজ না হয় কাল, না হয় পরশু আমার একদিন মরতে হবে। আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আসেনি? যাওয়ার সিরিয়াল আছে? নাটঘরে এমনই আসেনি, বাবার আগে ফুট মরছে, ঘুমাই গেছেন কেন? নাটঘর আসেনি? নাটঘর আমরা এক সমাজ হই, কি কোন ঠিক না বেঠি? মার আগে যে মারা গেছে এমন আসেনি? আহ আমার আব্বা আম্মা আছে, আমার ছোট আমার বোন, আমার তিন নম্বর বোন মারা গেছেন। তাহলে বোঝা গেল আসার সিরিয়াল আছে, যাবার কি নাই, সিরিয়াল নাই। আজ না হয় কাল আপনার যেতে হবে। ও মুসলমান, আপনি যে মৃত্যুবরণ করবেন, মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন যন্ত্রণা। ও আমার বাবারা, আ মরণ যে কত কঠিন, মৃত্যু যে কত যন্ত্রণা, মানুষ যদি দেখতো বুঝতো, এই মানুষটা পাগল পারা হয়ে যাইত। আ যে নবীর উসিলা দুনিয়া বানাইলেন, যেই নবী হলেন নবীদেরও নবী, ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, নবী থাকতে পারেন না, বোঝা গেল আমি আপনিও থাকতে পারবো না। নবী যদি থাকতেন আমি আপনি থাকতাম, নবী থাকতে পারেন নাই, বোঝা গেল কেউ থাকতে পারবো না। একদিন না একদিন আমার মৃত্যুবরণ করতেই হবে। আরো জোরে কন, একদিন একদিন মৃত্যুবরণ করতে হবে। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, ঠিক না বেঠিক? মরণ থেকে পালানো যাবে না। আপনি যেখানে যাবেন না কেন সেখানে আপনাকে মৃত্যু গিয়া ঘেরাও করবে, ঠিক না বেঠিক? কিতাবের মধ্যে আসছে এক লোক উদাহরণস্বরূপ তার মৃত্যু হইব ইন্ডিয়া, এই লোকটা বাংলাদেশ আটছে। ওমা মালাকুল মাজ আজরাইলের দীক্ষা কো, ওমা গো এন্দ্র আজরাইল করতেছে, ওর মনে আমার জান দেয় দেবো হ্যাঁ আমি এই বাংলাদেশে থাকতাম না। আর আজরাইল কো আল্লাহ দিয়ে হুকুম করছে তার জান কবজ ইন্ডিয়া, হেদি বাংলাদেশ নাটকের বাজার ঘুরতেছে। হ্যাঁ এই মুহূর্তে আজরাইল আমার সামনে হাজির, মনে আমার জানটা লয়ে যাবো গা। হ্যাঁ আমি থাকতাম না, এই মুহূর্তে আমি ইন্ডিয়া যাবো গা। ইন্ডিয়া কোন মতে এই।